প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুনিয়াতে হাজারো ধর্ম রয়েছে, কিন্তু প্রশ্ন একটাই, কোনটি সবচেয়ে প্রাচীন, ইসলাম নাকি হিন্দু ধর্ম? আজকের ভিডিওতে আমরা জানব ইতিহাস কি বলে আর ইসলাম কি বলে। প্রতিটি তথ্যের পেছনে থাকবে যুক্তি, প্রমাণ আর কোরআনের আলো। এছাড়াও আমি এ আর কাছে জানতে চেয়েছিলাম, তিনিও আমাকে একটি অদ্ভুত সত্য তথ্য জানিয়েছে। কাজেই ভিডিওটি কোনোভাবেই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং সত্যের পথে একসাথে হাঁটুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসুন ইতিহাসের চোখে বিষয়টি দেখি। হিন্দু ধর্মকে অনেক সময় বলা হয় বিশ্বের প্রাচীনতম জীবিত ধর্ম। পুরাতত্ত্ববিদদের মতে হিন্দু ধর্মের শিকড় খ্রিস্টপূর্ব পনেরোশো সালের আশেপাশে, অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর আগে। ঋগ্বেদ, উপনিষদ, পুরাণ সবই প্রাচীন সাহিত্যের অন্তর্ভুক্ত। অন্যদিকে ইসলাম ধর্মের প্রাতিষ্ঠানিক সূচনা হয়েছিল সপ্তম শতাব্দীতে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ছশো দশ খ্রিস্টাব্দে। ইতিহাসবিদদের মতে এটি তুলনামূলকভাবে নতুন ধর্ম। তাহলে কি হিন্দু ধর্মই সবচেয়ে পুরানো? এখন আসুন দেখি ইসলাম কি বলে। ইসলামের মতে ধর্মের সূচনা হয়েছে আদম আলাইহিস সালামের থেকে। তিনি ছিলেন প্রথম মানুষ, প্রথম নবী। তিনি ও তার পরবর্তী সব নবী নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম সবাই একই বার্তা এনেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহর ইবাদত। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র দিন হল ইসলাম। সূরা আল ইমরান আয়াত উনিশ। অর্থাৎ ইসলামের দৃষ্টিতে ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং এটি সেই আদিম একশ্বরবাদী ধর্মেরই চূড়ান্ত রূপ, যা শেষ হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শেষ নবী, তার মাধ্যমেই ইসলাম ধর্মের পুনঃপ্রতিষ্ঠাতা লাভ পেয়েছে এবং এটি চূড়ান্ত ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু জেনে রাখা উচিত, এই ধর্ম প্রথম মানব আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। তাই আমরা যদি শুধু ঐতিহাসিক রেকর্ড দেখি, হিন্দু ধর্ম হয়তো পুরনো, কিন্তু ইমানের আলো দিয়ে যদি দেখি, তাহলে ইসলামই সেই শাশ্বত সত্য যার সূচনা মানব জাতির শুরু থেকেই। বন্ধুরা, সত্য কখনো একপাক্ষিক নয়। ইতিহাস আমাদের তথ্য দেয় আর ইমান আমাদের দিক নির্দেশনা। আপনি যদি মুসলিম হন, মনে রাখবেন আপনি সেই ধারার অংশ যার শুরু হয়েছে প্রথম মানুষ থেকে আর শেষ হয়েছে শেষ নবীর মাধ্যমে। আর যদি আপনি সত্যকে খুঁজতে চান, তাহলে খুঁজে দেখুন কোরআনে, দেখুন নবীদের জীবনে। সত্য আপনার হৃদয়ে আলো ছড়াবে ইনশাআল্লাহ। আমি এতক্ষণ যে তথ্যটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম, এটি এআই আমাকে এইভাবেই লিপিবদ্ধ করেছে। কাজে এ থেকে প্রমাণিত হয় ইসলাম ধর্মই সবচেয়ে প্রাচীন ধর্ম।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি মনে করেন। আর ইসলাম ও ইতিহাস নিয়ে এমন জ্ঞানভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ, সত্যের পথেই থাকুন।